আপনার ব্যবহার তো খারাপ কেন?
না না, তুমি
হ্যাঁ, আমি স্কুলের ছাত্র, আমি স্কুলের ছাত্র, আমার ছেলে স্কুলে পড়ে, আপনার ব্যবহার এরকম কেন মিয়া?
কি আপনি কি বলতে চান? আপনি কি বলতে চান? আপনি কি বলতে চান? আমরা কি আমরা কি গার্জিয়ান? পরীক্ষাটা নিচ্ছেন, এই পরীক্ষার পরে যে রেজাল্ট শিটটা তৈরি হবে, এটা কি একুরেট হবে?
দেখেন, শিক্ষকরা কর্মবিরতি আর পাবলিক এবং আহ, এলাকার জনগণ সবাই একসাথে আহ, শিক্ষকদেরকে আর কি জিজ্ঞাসা করছে, ধরছে। আর আহ, তারা কি কেন পরীক্ষা নিচ্ছে না এবং আহ, পোলাপানের আহ, জীবনটা এইভাবে তারা নষ্ট করতে পারে না। এখন বলতেছে তাদের এটা কর্মবিরতি, হেডমাস্টার নিয়ে একা একা পরীক্ষা নিচ্ছে আর অন্য শিক্ষকরা যাচ্ছে না। দেখেন হেডমাস্টার কি বলে।
এখন এইটা
পরীক্ষা নিতে হবে, পরে নির্দেশনা এটা নিতেই হবে।
পরীক্ষা নিতে হইলে আপনি এই এই
হ্যাঁ, এখন আজকে মৌখিক পরীক্ষা, বাচ্চাদের ওয়ান টু এর মৌখিক আর থ্রিতে শুধু লিখিত।
আপনি কি ম্যাডাম, আপনি যদি রাত্র পর্যন্ত নেন তাহলেও তো দুইশো পোলাপানের পরীক্ষা আপনি মৌখিক নিতে পারবেন না।
পারবো ইনশাল্লাহ, পারবো। সব অল্প সময় হবে, আমি নেওয়া শুরু করছি তো হয়ে যাবে।
কিভাবে নেবেন?
এবং আমি এই এটা এই জসিম ই
দুইশো পোলাপানের পরীক্ষা এককভাবে নিতে পারবে?
বাদ দাও, ওইটা
করেন, দুই একজন
যাও যাও যাও।
ওইটা ওরমই হইব আর কি।
স্বেচ্ছাসেবক দেন বা গার্জিয়ান, আপনাদের আপনারা পরীক্ষা নেওয়া।
এই এইটার
হাঁটো, চলো
এই শুনেন,
উপর বেস করিয়া আপনি যে রেজাল্ট দিবেন, সেই রেজাল্ট কি একুরেট হবে?
জানো, এটা তো সার্বজনীন ব্যাপার এটা।
আপনি আপনার জাস্টিফাই কি?
না না আমি তো ছিলাম, আমি কি ছিলাম না?
না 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 ম্যাডাম, আপনি যে এখন এই যে
এটা হলো আমাদের পঁচিশ রং পঁচিশ নং রান্দিয়া প্রাথমিক সরকারি বিদ্যালয়। আহ, আজকে এখানে আমাদের এলাকাবাসী ওনাদের কাছে জিজ্ঞেস করতে আসছিল আর কি, যে কেন তারা পরীক্ষা নিচ্ছে না। আর পোলাবান, ছোট ছোট পোলাবান এসে ঘুরে যাচ্ছে। আর দেখেন ওই শিক্ষক, ধরো দেখেন ওরা ওইখানে দাঁড়ায় দাঁড়ায় আন্দোলনের কথা বলে।
এই জসিম, বুঝছেন বিষয়টা?
হ্যাঁ বুঝছি বুঝছি, হ্যাঁ
এখন আপনারা লোক দেন, আমরা যদি সুষ্ঠুভাবে পরীক্ষা নিতে পারি, বুঝছেন, তাইলে তাদের আরো বেশি হবে।
আচ্ছা আচ্ছা। এই দেখেন ওরা শিক্ষক, এই এই শিক্ষক ওরা দাঁড়ায় থাকে, ওই এনে ধর, এই শিক্ষক ওই যে ওরা দাঁড়ায় থাকে দেখেন, বসে থাকে, তারা কোনো সময় পরীক্ষা নেয় না, হেডমাস্টার নিয়ে একা একা পরীক্ষা নিচ্ছে। এই জন্যই আমরা আজকে এলাকাবাসী এসে উঠছি। দেখেন শিক্ষক,
আপনার ব্যবহার তো খারাপ কেন?
না না, তুমি
হ্যাঁ, আমি স্কুলের ছাত্র, আমি স্কুলের ছাত্র, আমার ছেলে স্কুলে পড়ে, আপনার ব্যবহার এরকম কেন মিয়া?
কি আপনি কি বলতে চান? আপনি কি বলতে চান? আপনি কি বলতে চান? আমরা কি আমরা কি গার্জিয়ান? আমাদের আমাদেরকে নিয়ে
গার্জিয়ানই তো
আপনি স্কুলের কে
আপনারা
উনি উনি বলতেছে আমাদের স্কুলের শিক্ষার্থী তার স্কুল নিয়ে গেছে, আমি এটা বলতেছি, সেটা জানে না।
চাকরি নিতে আসেন? আপনি কালকে চলে যাবেন, আমার স্কুল নষ্ট করে আপনি আপনার স্কুল নষ্ট করে চলে যাবেন। জানার দরকার নাই তো, জানার দরকার নাই।
স্কুলের এরিয়া ভাগ করা আছে, প্রত্যেকটা প্রাইমারি সারা বাংলাদেশের প্রত্যেকটা প্রাইমারি সারা বাংলাদেশ এরিয়া কাছে ভাগ করে দিছে, ঠিক আছে,
আপনারা চাকরি করতেন, চাকরি করবেন,
দুয়েলের একা সিদ্ধান্ত।
ভাগ করে দিছে। তারা ওই ওই পারে পারে, আমরা এবারে পড়াই, বরং যে ওই পার থেকে শিক্ষার্থী আমাদের স্কুল
আপনি বলেন, এটা কি একজনের সিদ্ধান্ত?
এই তো বললাম যে আপনারা আপনারা আন্দোলন করেন, হাজার বছর আন্দোলন করেন গে, অসুবিধা নাই।
আছে, আমার এই পারে স্কুলের শিক্ষার্থী পাশে নাই।
আমাদের কোনো আপত্তি নাই, ভালো আন্দোলন করেন। এটা
পোলা মানে পরীক্ষা আইছে, ফাইনাল পরীক্ষা, এটার উপরে এই রেজাল্ট শিটের উপরে নির্ভর করবে সবকিছু। এখন আপনারা আপনার পোলা মানে জিম্মি করিয়া আন্দোলন, আপনার বেতন লাগবে। হ্যাঁ।
আপনারা কি বলেন? আপনারা কি বলেন?
পরীক্ষা বলতাম।
ভালো পরীক্ষা হইতো না, ফলাফল ভালো হইতো না, এটা কি হইলো?
হ্যাঁ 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 এই যে গার্জিয়ানে বলতেছে পরীক্ষা যদি না নেওয়া হয় তাহলে স্কুল বন্ধ দেওয়া যাওয়ার জন্য, আর তারা এখানে বসে বসে তামাশা দেখে।
আন্দোলন করেন আপনাদের, আপনাদের আছে জেলা শিক্ষা
এইভাবে শিশু পোলাপানের জীবন নষ্ট হয়। দেখেন দেখেন গার্জিয়ানরা এসে বসে থাকে প্রতিদিন, তারা এই আন্দোলন কেন না।
এই এই যে এই পরীক্ষা, এই পরীক্ষাটা বন্ধ করেন, এই পরীক্ষাটা বন্ধ করেন।
আর দেখেন,
এই পরীক্ষাটা, এই পরীক্ষার যে ভ্যালুয়েশন, এটা কোন, এটা কোন, এটা জিরো, এটা জিরো, এটা কোনো ভ্যালুয়েশনই হবে না।
আমরা বলছি পরীক্ষা বন্ধ আমরা বন্ধ নেন।
এই জোসেফ, আমরা এই দুইশো ছাত্র, দুইশো ছাত্র মৌখিক পরীক্ষা যদি ম্যাডামের সামনে
আচ্ছা ঠিক আছে, আমরা দেখি পরবর্তীতে কি সিদ্ধান্ত হয়। আমরা জিজ্ঞেস করছিলাম, এখন দেখি অবস্থা। আমরা আর পরবর্তীতে আমাদের কি হয় এটা আর কি পরে জানাবো। ওকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। রামদিয়া ভালুকা থেকে।